আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? থাম্বনেল দেখে বুঝছেন যে আমি কি নিয়ে কথা বলছি। বিষয়টা হচ্ছে যে আমার হাতের লেখা মানে প্রচুর খারাপ ছিল। তো মোটামুটি এই লেখাটা আমি পাঁচ থেকে ছয় দিন ধরে প্র্যাকটিস করার পরে এইরকম অবস্থা। আপনারাও চেষ্টা করলে পারবেন অবশ্যই। অনেকে আমার কথা শুনে হাসবে যে তাদের আমার চাইতে তাদের লেখা অনেক সুন্দর। হ্যাঁ ভাই, আসলে আমি আমি একজন লার্নার, আমি প্র্যাকটিস করতেছি। আর যারা যারা আমার সাথে প্র্যাকটিস করতে চান তো সাথে থাকুন। আশা করি খুব একটা ভালো ফলাফল পাবেন। Practice make a man perfect. সবাই প্র্যাকটিস করে বা প্রতিভা দিয়ে শিখছে, তো আমিও চাইলে পারবো। দেখা যাক আমার সামনে কীরকম কীরকম হয়। আশা করি আরও উন্নত হবে। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।